যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হঠাৎ একই সিদ্ধান্ত নিল সরকারি চাকরিতে জুলাইযোদ্ধারা কোটা পাবেন না, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নতুন বার্তা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকা। এখানে বলা হয়েছে সরকারি চাকরিতে জুলাইযোদ্ধারা কোটা পাবেন না, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরিতে জুলাইযোদ্ধারা কোটা পাবেন না বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক। সোমবার সচিবালয়ের তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা ও জুলাই শহীদ পরিবারের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক গৃহীত কার্যক্রম বিষয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, স্বৈরশাসন এবং সব ক্ষেত্রে বৈষম্য নিরসনের লক্ষ্যে ছাত্র জনতার এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং আট আগস্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ছাত্র জনতার এই অভ্যুত্থান সরকারিভাবে জুলাই গণ অভ্যুত্থান নামে অভিহিত হয়। তিনি আরও বলেন, বারো ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থান শহীদ পরিবার ও আহতদের কল্যাণ এবং যাবতীয় বিষয়াদি প্রশাসনিক দায়িত্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপর ন্যস্ত করা হয়। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা চূড়ান্তকরণ, আহতদের চিকিৎসা ব্যয় এবং তাদের পরিবারকে আর্থিক সহায়তা সহ পুনর্বাসন করার উদ্দেশ্যে যাবতীয় কার্যক্রম সম্পাদনের জন্য আঠাশ এপ্রিল জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসাবে সরকার জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসনের অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর মাধ্যমে স্বীকৃতি দিয়েছে বলেও জানান তিনি। মুক্তিযোদ্ধা উপদেষ্টা বলেন, স্বাস্থ্যসেবা বিভাগ থেকে প্রাপ্ত তালিকা অনুযায়ী পনেরো জানুয়ারি আটশত চৌত্রিশ জন এবং তিরিশ জুন আরও দশ জন, সর্বমোট আটশত চুয়াল্লিশ জন শহীদের তালিকা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় গেজেট আকারে প্রকাশ করে। তিনি বলেন, আহত হওয়ার ধরন অনুসারে জুলাই যোদ্ধাদের তিনটি শ্রেণীভুক্ত করে সাতাশ ফেব্রুয়ারি চারশত তিরানব্বই জন জুলাই যোদ্ধাকে ক শ্রেণীতে, নয়শত আট জনকে খ শ্রেণীতে এবং চার এবং পাঁচ মার্চ এক হাজার ছয়শত বিয়াল্লিশ জনকে গ শ্রেণীতে অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশ করা হয়। সম্প্রতি স্বাস্থ্যসেবা বিভাগ থেকে ক শ্রেণীর একশত চোদ্দ জন, খ শ্রেণীর দুশত তেরো জন এবং গ শ্রেণীর এক হাজার চারশত বিয়াল্লিশ জন, সর্বমোট এক হাজার সাতশত উনসত্তর জনের তালিকা পাওয়া গেছে, যা যাচাই বাছাই শেষে শীঘ্রই গেজেট আকারে প্রকাশ করা হবে বলে জানান তিনি। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।